দৈনন্দিন জীবনের প্র্যাকটিসে আমরা বেশ কিছু রোগী পাই যাদের প্রধান সমস্যা থাকে গলায় কিছু একটা আটকে আছে। এই ধরনের রোগীরা অধিকাংশই গলার ক্যান্সারে আক্রান্ত হয়েছেন কিনা সেই ভয়ে থাকে। তো আজকে চলুন জেনে নেই যে গলার ক্যান্সারের প্রাথমিক লক্ষণগুলো কি কি। গলার ক্যান্সারে আক্রান্ত হলে প্রথম দিকে রোগীদের মনে হয় তাদের গলায় কিছু একটা আটকে আছে। পরবর্তীতে দেখা যায় খাবার ঢোক গিলার সময় তাদের গলা ব্যথা হয়। কোনো কোনো রোগীর ক্ষেত্রে এই গলা ব্যথা কানের দিকে চলে যেতে পারে বা গলা ব্যথা থেকে কানের ব্যথাও শুরু হতে পারে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় কাশির সাথে রক্ত যায় অথবা থুতু ফেললে থুতুর সাথে রক্ত আসে। কখনো কখনো এই গলার ক্যান্সারের ফলে দেখা যায় ঘাড়ের যে কোনো এক পাশে অথবা দুই পাশে ছোট দানার মতো টিউমার দেখা যায়। এটিও কিন্তু গলার ক্যান্সারের অন্যতম লক্ষণ। গলার ক্যান্সারটি যখন আরো নিচের দিকে যেতে থাকে, যেখানে আমাদের কথা তৈরি হয় অর্থাৎ ভোকাল কর্ডকে ইনভলভ করে ফেলে, সেক্ষেত্রে বা সেই ধরনের রোগীদের ক্ষেত্রে দেখা যায় যে তারা ঠিকমতো কথা বলতে পারছে না বা কথার শব্দ আওয়াজটা ঠিকমতো তৈরি হচ্ছে না। কোনো কোনো রোগীর ক্ষেত্রে দেখা যায় খাবার ঢোক গিলতে সমস্যা হচ্ছে অথবা খাবার গলা দিয়ে নামছে না। এই দীর্ঘদিন যখন একটা রোগী ঠিকমতো খেতে পারে না, তখন দেখা যায় এই রোগীর ওজন কমতে থাকে এবং কখনো কখনো এই সকল রোগীরা যখন অবহেলার শিকার হয় এবং চিকিৎসা ঠিকমতো হয় না, তাদের ক্ষেত্রে দেখা যায় যে তাদের একসময় প্রচুর শ্বাসকষ্ট হয় এবং শ্বাসকষ্ট নিয়ে দ্রুত হসপিটালে ভর্তি হতে হয়। তাই আপনি খেয়াল রাখুন যে আসলে আপনি গলার ক্যান্সারে ভুগছেন কিনা। তবে বলে রাখা ভালো, অধিকাংশ মেয়েদের কিংবা মায়েদের ক্ষেত্রে দেখা যায় যে তাদের গলার ইনফেকশনের জন্য অথবা আশেপাশের বিভিন্ন মানুষের মানুষ ক্যান্সারের জন্য এক ধরনের ভীতি সৃষ্টি করে, যার ফলে তারা খুবই ওরিড থাকে এবং তারা গলার ক্যান্সার হয়েছে কিনা এটা নিয়ে খুব শঙ্কিত থাকে। সাধারণত আমাদের প্র্যাকটিসে দেখা যায় যে এই ইয়াং বয়সে ক্যান্সারের রোগী খুব একটা পাওয়া যায় না। এই গলার ক্যান্সারটা চল্লিশ বছরের পর থেকে বেশি দেখা যায়। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।